সব ছেলেরা বাইক চালিয়ে কলেজে যায়, বাবা হয়ে ছেলের শখ পূরণ করতে না পারলে জন্ম দিছো কেন? 2 দিনের ভিতরে বাইক কিনে না দিলে আমার চেহারা দেখবে না।
ভাই, আমাকে আপনি 5 লক্ষ টাকা ধার দিন, 2 মাসের ভিতর পরিশোধ করব।
ঠিক আছে, নিন, সময় মতো পরিশোধ করবেন।
ধরুন hulk সাহেব, আপনার বাবা আপনার জন্য এমটি বাইকটি অর্ডার করেছেন।
আহ, কি মজা! অনেক দিনের শখ পূর্ণ হলো রে।
এই কুলাঙ্কার, তুই মনের আনন্দে বাইক চালাচ্ছিস, তোর বাবা হাসপাতালে ভর্তি। ও আল্লাহ, কাকু, তুমি এটা কি শুনাইলা?
ডাক্তার, আমার বাবা কথা বলছে না কেন?
সরি hulk সাহেব, আপনার বাবা কিছুক্ষণ আগে দুনিয়ার মায়া ত্যাগ করে চলে গেছেন।
আপনার বাবা আমার থেকে ধার নেওয়া 5 লক্ষ টাকা পরিশোধ করার টেনশনে ব্রেন স্ট্রোক করে মারা গেছেন।
বন্ধুরা, তোমরা বাবার কাছ থেকে এমন কিছু চাইবে না যেটা বাবার সামর্থ্যের বাইরে না হয়। আমার মতো বাবাকে অকালে হারাতে হবে।
তোমরা যদি বাবাকে ভালোবাসো, কমেন্ট করে বলো, আর ভিডিওটি লাইক এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করো।